অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি এবার বাদ দেব আমার প্রিয় মানুষ নাও ইট ইজ নাও ইট ইজ ইয়োর আমার পছন্দের গয়না আজ থেকে সোহাল পিওর এন্ড প্রেশাস ওরিয়েন্ট জুয়েলস যদি এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট